শীতের আমেজ পড়তেই ভিড় জমতে শুরু করেছে আলিপুর চিড়িয়াখানায়। একটি প্রতিবেদন।
হালকা শীতের নরম রোদ কার না ভালো লাগে, আর তা যদি হয় অগ্রহায়ণের শেষে তাহলে তো কথাই নেই। সেই রোদমাখা সকালে ব্যস্ততা সরিয়ে সাধারণ নাগরিক জীবনের অন্যতম গন্তব্যের একটি কলকাতা চিড়িয়াখানা। সেই রবিবারেই ৭ থেকে ৭০ জনসমাগম লক্ষ্য করা গেল বন্যপ্রাণের এই নিশ্চিন্ত আশ্রয়স্থলে। বাঘ, জাগুয়ার, লেমুর, শিম্পাঞ্জি, রাইনো, কুমির আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকলেও বিরল আলপাকাকে দেখা ও হাঁটা পথে পক্ষীশালা ভ্রমণকে পছন্দের তালিকার শীর্ষে রাখলেন প্রায় সকলেই।
বাঘ দেখলাম, পাখি দেখলাম, বাঁদর দেখলাম।
সব থেকে ভালো লাগলো কি?
বাঘ।
কি দেখলে?
পাখি, কুমির, বাঘ।
আর কি কি পশু দেখলে?
এখনো অবধি সাপ, বাঘ, হাতি, জেব্রা, রাইনোসরাস এবং আরো অনেক কিছু দেখেছি।
আচ্ছা, কোনটা ভালো লাগলো সব থেকে এতগুলো যে দেখলে?
সবচাইতে ভালো লেগেছে সাদা বাঘ।
বন্যপ্রাণীকে চাক্ষুষ করার পাশাপাশি আড্ডা, খাওয়া দাওয়া, খেলাধুলা, এমনকি পিকনিকের মেজাজে দেখা গেল অনেককে। কেউ কেউ আবার ছবি তুলে নিজস্ব মুহূর্তকে স্মৃতির সিলেবাসে পাকাপাকি জায়গা করে নিতে চেয়েছেন। তবে প্রাণী ও প্রাণের স্পন্দনের এই মিলনক্ষেত্র আগামী দিনগুলোতে যে আরও উৎসাহ, আরও উদ্দীপনার মুক্ত ময়দান হয়ে উঠবে তা নিশ্চিত করে বলাই যায়।
আজকে বাচ্চাদের ছুটি আছে, সানডে আছে, তারপর সবারই ছুটি আছে, সেই জন্য অনেকদিন ধরে স্কুল একটানা করে আসলে একটু ছুটি আছে আজকে, তাই।
কিছু প্ল্যান আছে মানে যে বন্য প্রাণ তাদেরকে দেখার কোনো বা বাচ্চাদের জানানোর?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কোনটা কি অ্যানিমাল, কোনটা কাকে কোথা থেকে এসছে, তারপর তাদের কোনো ডিস্টার্ব যাতে না করে, সেগুলো তো অবভিয়াসলি সেগুলো ওদেরকে বলবোই।
তো গেল বিনোদনের পার্ট, আর কিছু নিয়ে যাবেন এখান থেকে শিক্ষা, মানে যেটা থেকে বাচ্চাদেরকে পরে বলবেন?
হুম হুম। হ্যাঁ, শিক্ষা যে অ্যানিমালদের কোনো কিছু থ্রো করবে না, কিছু ডিস্টার্ব করবে না, তাদের দূর থেকে দেখবে, সেইগুলোতে শেখাবো। তারপর বিভিন্ন যে ডিফারেন্ট টাইপস অফ বার্ডস আছে সেগুলো কোনটা কি, কোনটা কোন অ্যানিমাল, কোনটা কোন কি বার্ড, সেগুলো শেখাবো।
সবসময় ফোন ল্যাপটপ নিয়ে বসে থাকি, এই একটা দিন বাচ্চাদের সাথে এসেছি, কাজিনদের সাথে একটু মজা করতে চাইছি, এটাই, আর কিছুই নয়। মানে একটু হাওয়া খাবো, মজা করবো। আজকে দিনে ফোন ল্যাপটপ কাজ করবো না।
স্পেসিফিক্যালি বন্যপ্রাণ যে পার্টটা, যেটা আমাদের ভীষণ এরকম ব্যাপারে বা ছোটদের কিছু শিক্ষা দেবেন বা এখান থেকে নিয়ে যাবেন?
হুম হুম। হ্যাঁ, এইখানে একটাই দেখতে ভালো লাগে, সবই ভালো, কিন্তু ওই বন্ধ থাকে আর লোকে যে জিনিস ছোড়ে ওই জিনিসটা একটু খারাপ।